আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে কিছুটা বুঝে গেছেন। বিদেশি তহবিল সহযোগিতা পেতে যাচ্ছে ন্যাশনাল ব্যাংক। আসলে এই তহবিল পাওয়ার পরে ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে কি না, গ্রাহকদের টাকা দিতে পারবেন কি না, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে হচ্ছে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন তথ্যগুলো পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। আসলে এই ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে কিনা, যেহেতু আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক থেকেও বেশ কিছুবার হচ্ছে সহযোগিতা করা হয়েছে, তারপরেও হচ্ছে ব্যাংক ঘুরে দাঁড়াতে পারেনি। এখন যেহেতু বিদেশ থেকে সহযোগিতা পেতে যাচ্ছে, কিন্তু এই বিদেশি টাকা নিয়েও কি এই গ্রাহকদের টাকা দিতে পারবে? এই ন্যাশনাল ব্যাংক সহযোগিতা নিয়েও কি ব্যাংক ঘুরে দাঁড়াইতে পারবে? আসলে এই ন্যাশনাল ব্যাংকের, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ন্যাশনাল ব্যাংকের সম্পদ যাচাই করা হচ্ছে। ন্যাশনাল ব্যাংকের যত টাকা সম্পদ আছে এগুলো যদি বিক্রি করে তারপরেও গ্রাহকদেরকে টাকা দিতে পারবে না। এত পরিমাণ গ্রাহকরা হচ্ছে ন্যাশনাল ব্যাংকে বিনিয়োগ করছে, স্কিম তৈরি করছে, এফডিআর তৈরি করছে। এখন এই ন্যাশনাল ব্যাংকের আমরা যারা গ্রাহক আছি, আমরা যদি টাকা পেতে চাই তাহলে অবশ্যই এই ন্যাশনাল ব্যাংকে ঘুরে দাঁড়াইতে হবে। আপনি একটা কথা সাধারণত চিন্তা করেন, ধরেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, ন্যাশনাল ব্যাংকের ধরেন এক লক্ষ টাকার সম্পদ আছে, গ্রাহকের অর্থ এই ব্যাংকে ডিপোজিট করা বা বিনিয়োগ করা আছে তিন লক্ষ টাকা, তাহলে ব্যাংকে ঘাটতি কত টাকা? দুই লক্ষ টাকা। আপনি এক লক্ষ টাকা সম্পত্তি বিক্রি করে গ্রাহকের টাকা ফিরিয়ে দিবেন। এক লক্ষ টাকা সম্পত্তি বিক্রি করে তিন লক্ষ বানা যাবে? কোনোভাবেই বানা যাবে না। আপনার সম্পত্তি আছে এক লক্ষ টাকার, আর আপনার গ্রাহকরা পাবে আপনার কাছ থেকে তিন লক্ষ টাকা। আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। সো আমরা যারা গ্রাহক আছি, সম্পত্তি বিক্রি করলেও আমাদেরকে টাকা দিতে পারবে না। আমরা ন্যাশনাল ব্যাংকে এত পরিমাণ বিনিয়োগ করেছি, আমরা এত পরিমাণ স্কিম তৈরি করেছি, এফডিআর তৈরি করেছি, এখন যেহেতু আমরা কিছুদিন আগেও দেখেছিলাম বাংলাদেশ ব্যাংকে সহযোগিতা চাচ্ছিল, বাংলাদেশ ব্যাংক থেকে সহযোগিতা আপাতত স্টপ করে রাখছে। এখন বাইরের দেশ থেকে সহযোগিতা পাচ্ছে ন্যাশনাল ব্যাংক। আসলে এই সুবিধা নিয়ে কতটা ব্যাংক ঘুরে দাঁড়াইতে পারবে এবং বিনিয়োগ বাড়াইতে পারবে, এটা সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আসলে আপনারা দেখেন, এই এতদিন এই ব্যাংকগুলোতে জালিয়াতি হয়েছে, ব্যাংকগুলোতে অনিয়ম হয়েছে, টাকার সংকট, টাকা পাচার করেছে, এইসব কি ব্যাংকের কর্মকর্তারা জানতেন না? তারপরও হচ্ছে এগুলো প্রকাশ করেনি, গোপনে সবাই লুট করছে। এখন শুধু বড় বড় কোম্পানিদেরকে দেখানো হচ্ছে যে ওরা টাকা দিচ্ছে না, ঋণ খেলাপি। আমার আমার মনে হচ্ছে আগে এদের বিরুদ্ধে হচ্ছে ব্যবস্থা নেওয়া উচিত ব্যাংক কর্মকর্তাদের। কিভাবে এরা হচ্ছে ভালো করে যাচাই বাছাই না করে তাদেরকে হচ্ছে লোন দিছে। ভাই, তাদের তো টাকা না, আমাদের গ্রাহকদের টাকা, ওদের তো কষ্ট লাগবে না, কষ্ট লাগে আমাদের। আমরা এখন ব্যাংকে ব্যাংকে ঘুরি, কোনোভাবেই টাকা তুলতে পারি না। বেশ কিছু ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। এই ন্যাশনাল ব্যাংক কত টাকা অনুমোদন পেয়েছে, এই ন্যাশনাল ব্যাংক কত টাকা সহযোগিতা পেয়েছে, তারপরও টাকা সহযোগিতা পাওয়া টাকাগুলো লুট হয়ে গেছে। মানুষকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা করে দিছে, সর্বোচ্চ দশ হাজার টাকা দিছে, এই টাকাও পাচার হয়ে গেছে। তাহলে ন্যাশনাল ব্যাংক কিভাবে ঘুরে দাঁড়াবে? ধরেন আজকে বিদেশ থেকে সহযোগিতা পাচ্ছে, বিদেশ থেকে সহযোগিতা পাওয়ার টাকাও তো হচ্ছে শেষ করে দিবে, কারণ এখন তো সব জায়গায় হচ্ছে দুর্নীতি চলতেছে। আমি একটা জিনিস বুঝি না, আপনারা যারা ন্যাশনাল ব্যাংকের গ্রাহক আছেন আপনারা কেউ কিছু বলতেছেন না কেন? আমরা দেখেছি রাস্তায় কত আন্দোলন চলতেছে, কত কিছু হচ্ছে নিউজে দেখা যায়, কিন্তু কোনো ব্যাংকের গ্রাহকদেরকে দেখা যায় নাই একসাথে হয়ে তারা প্রতিবাদ করছে। আমি কোথাও দেখি নাই যে কোনো ব্যাংকের গ্রাহকরা একসাথে হয়ে প্রতিবাদ করছে যে আমাদের টাকা আমরা রাখছি, আমাদেরকে ফেরত দেন। আপনারা কেন প্রতিবাদ করতেছেন না? আপনারা যদি এরকম মনে করেন যে ব্যাংক ঘুরে দাঁড়াবে, এই ব্যাংক থেকে আমরা টাকা তুলতে পারবো, তখন যে টাকা নিয়ে আসবো, আপনি আরও দশ বছরও টাকা পাবেন না। আর কত সহযোগিতা করবে এই ব্যাংকগুলোকে? ন্যাশনাল ব্যাংক যেহেতু একটা অনেক ভালো একটা প্রতিষ্ঠান ছিল, দেশ বিদেশে এটার একটা সুনাম রয়েছে, এই জন্য হচ্ছে বাইরের দেশ থেকে সহযোগিতা পাচ্ছে। কিন্তু এই সহযোগিতা পাওয়ার পরেও যদি এই ব্যাংকগুলো ঘুরে না দাঁড়াইতে পারে, তাহলে কি এরপরও সহযোগিতা করবে আপনার মনে হচ্ছে? আসলে ভাই আমাদের জন্য হচ্ছে দুঃখজনক ব্যাপার। আমরা ব্যাংকে টাকা রেখে পাপ করেছিলাম, আমরা বিনিয়োগ করে অন্যায় করেছিলাম, যার ভোগান্তি এখন আমাদের সাধারণ গ্রাহকদের ফেস করতে হচ্ছে। কিভাবে গ্রাহকদের টাকা ফেরত দিবেন এইসব নিয়ে কেউ কথা বলে না। একটা বছর পার করলেন আপনারা ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে বলে, কিন্তু এখনো ব্যাংক ঘুরে দাঁড়াইতে পারে নাই, আর পারবেও না। যেই ব্যাংক মানুষের টাকা দিতে পারে না, সেই ব্যাংকে মানুষ কিভাবে বিনিয়োগ করবে? আমার মনে হচ্ছে আমরা যারা ন্যাশনাল ব্যাংকের গ্রাহক আছি, আমাদেরকে সবাইকে হচ্ছে সান্ত্বনা দিচ্ছে, বছরের পর বছর এরকম করে পার করাবে। এরকম আমার অনেক প্রমাণ আছে, যাদের ভালো লোক আছে তারাই শুধু ব্যাংক থেকে টাকা নিতে পারছে। কি এক অবস্থা, দুর্নীতি অনিয়ম এখনো চলতেছে ব্যাংকগুলোতে। যেহেতু বিদেশি তহবিল সহযোগিতা পাচ্ছে, আপনারা যে যেভাবে পারেন, যেখান থেকে আছেন, আপনি যে যেভাবে পারেন টাকার জন্য ব্যাংকে প্রেশার দেন। আজকে আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।